আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের আগরতলা অভিমুখে চলছে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লং মার্চ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আখাউড়া অভিমুখে চলছে বিএনপির তিন অঙ্গ এবং সহযোগী সংগঠনের লং মার্চ। বুধবার 11 ডিসেম্বর সকাল 9টার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়েছে এই লং মার্চ কর্মসূচি। এরপর জানাবো, বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় অপতথ্য প্রবাহের নেপথ্য। চলতি বছরে আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে বাংলাদেশের নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গত 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার আগে প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর স্থবিরতার সুযোগে রাজনৈতিক হামলার ঘটনা বেড়ে যায় বলে অভিযোগ ওঠে। এই সময় সংখ্যালঘুরাও আক্রান্ত হন বলে অভিযোগ পাওয়া যায়। তবে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার ও সব অনুসন্ধান করে দেখে হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিক পরিচয় বা আক্রোশের বশবর্তী হয়ে এ সময় এমন অসংখ্য হামলার ঘটনা ঘটছে, যেগুলো সাম্প্রদায়িক দাঙ্গা বলে প্রচার করছে ভারতীয় মিডিয়া। মূলত এভাবেই শুরু হয় ভারতীয় অপতথ্যের বন্যা। ভারত কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য ছড়াচ্ছে এবং কার ইন্ধনে ছড়াচ্ছে এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে গণহত্যার বিচার নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ, বললেন উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, পৃথিবীর সামনে গণহত্যার বিচার নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ। এদিকে বিগত সরকার সংবাদপত্রকে শত্রু হিসেবে দেখেছে বলে জানিয়েছেন news papers owners association of বাংলাদেশের নবের সদস্য ও প্রথম আলোর প্রকাশক মতিউর রহমান। জানাবো, নিজের লোক নিয়োগ দিতে মেয়র লিটনের জারিজুরি। সরকারের অনুমোদন ছাড়াই রাজশাহী সিটি কর্পোরেশনে রাশিকা ৯টি শাখা খুলেছিল সাবেক মেয়র AHM Khairuzzaman Liton. সব শাখায় প্রায় ২০০ দলীয় নেতাকর্মীকে নিয়োগ দেন তিনি। এসব কর্মচারী দপ্তর ছেড়ে লিটনের রাজনৈতিক হুকুম তামিলেই ব্যস্ত থাকতেন বেশি। এসব অপ্রয়োজনীয় শাখাকে বিলুপ্ত করতে চায় কর্তৃপক্ষ। এরই মধ্যে এগুলো বন্ধে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ। এই শাখাগুলোর কোনো প্রয়োজন নেই।
এবং সর্বশেষ জানাবো, সিরিয়ার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী কে মোহাম্মদ আল বশির দেশ থেকে পালিয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বিদ্রোহীদের সমর্থনে দেশটিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ আল বশির। সিরিয়ার বেশিরভাগ মানুষের কাছে স্বল্প পরিচিত এই বিদ্রোহী নেতা আসলে কে সে বিষয়ে জেনে নেওয়া যাক। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আগরতলা অভিমুখে চলছে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লং মার্চ। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আখাউড়া অভিমুখে চলছে বিএনপি এবং এর তিন অঙ্গ সংগঠনের লং মার্চ। আজ বুধবার 11 ডিসেম্বর সকাল 9টার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। লং মার্চে যোগ দিতে সকাল থেকেই যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে নয়াপল্টনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। লং মার্চ করে কিশোরগঞ্জের ভৈরব বাজারে গিয়ে পথসভা হবে। সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তে হবে সমাপনী সমাবেশ। কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চায় না। এর আগে গত রোববার ঢাকায় ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দেওয়ার পরদিন যৌথ সংবাদ সম্মেলনে লং মার্চ কর্মসূচি ঘোষণা করে বিএনপির তিন সহযোগী সংগঠন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান মনে করেন, বিএনপির রাজপথে সক্রিয় শক্তিশালী যে কোনো অঙ্গ সহযোগী সংগঠন আছে, তার মধ্যে এই তিনটি সংগঠন দলের ভ্যানগার্ড হিসেবে পরিচিত। তাদের সমন্বয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংগঠনের অভিভাবক হিসেবে কর্মসূচি দিয়েছেন। এ সময় তিনি উল্লেখ করেছেন, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল তারা 2022-23 সারা দেশে তারুণ্য সমাবেশে রোড মার্চ করেছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ জাতীয় ইস্যুতে দেশের স্বার্থে প্রধান রাজনৈতিক দল বিএনপির এরকম কর্মসূচি অবশ্যই দরকার এবং অনিবার্য। বাংলাদেশকে জড়িয়ে ভারতীয়দের অপতথ্য প্রবাহের নেপথ্যে চলতি বছরের আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে যায় শেখ হাসিনা। রিউমার স্ক্যানারের ইনভেস্টিগেশন ইউনিট 5 থেকে 13 আগস্টের মধ্যে মাইক্রোব্লগিং সাইট এক্সরে সাবেক টুইটারে এমন 50টি অ্যাকাউন্ট খুঁজে বের করেছে, যেগুলো বাংলাদেশের আগস্টের ঘটনাবলীর বিভিন্ন ছবি ও ভিডিও এবং তথ্যকে সাম্প্রদায়িক রূপ হিসেবে প্রচার করছে। সব অ্যাকাউন্টের প্রতিটিতে অন্তত পোস্টে সাম্প্রদায়িক অপতথ্য ও ভুল তথ্য প্রচারে প্রমাণ পেয়েছিল রিউমার স্ক্যানার। এসব অ্যাকাউন্টে উল্লেখিত সময়ের মধ্যে প্রচারিত উক্ত পোস্টগুলো ১,৫৪,০০,০০০-এর বেশি বার দেখা হয়েছে। আরও একাধিক অ্যাকাউন্ট এবং ভারতীয় গণমাধ্যমের কল্যাণে সব অপতথ্য সময় ১০ থেকে ১২ গুণ মানুষের কাছে পৌঁছে গিয়েছিল বলে অনুমান করেছে rumour scanner. Rumour scanner investigation unit বিশ্লেষণ করে দেখা গেছে, ভুয়া এবং অপতথ্য ছড়ানো সব অ্যাকাউন্টধারীর ৭২%ই ভারতীয় ভারতে থাকেন বলে উল্লেখ করেছে। তার মানে ভারতীয়রা বাংলাদেশের গণঅভ্যুত্থানের বিভিন্ন ঘটনা তারা ভুয়াভাবে টুইটারে পোস্ট করেছে, যাতে করে যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ গঠন করে। ভারত এবং বাংলাদেশ দুই দেশকে জড়িয়ে সাম্প্রদায়িক অপতথ্য প্রচারে নতুন নয়, তবে আগস্টে এত কম সময়ের মধ্যে এত বেশি সংখ্যক অপতথ্যের বিরুদ্ধে লড়াই করাটা রিউমার স্ক্যানারের জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল। রিউমার স্ক্যানার টিম রাত দিন নিরলসভাবে চেষ্টা করেছিল এবং এই সময়টায় বাংলাদেশের বিভিন্ন স্পর্শকাতর ইস্যুতে ভুল তথ্যের প্রচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ভারতের গণমাধ্যমে পৌঁছে গেছে। যেমন ভারতে একাধিক গণমাধ্যমের আগস্টের দাবি যে বাংলাদেশে বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, রিউমার স্ক্যানার যাচাই করে দেখে যে দাবিটি মিথ্যা। আর এসব গুজব এবং অপপ্রচার যারা চালাচ্ছে, ধারণা করা হচ্ছে তারা বেশিরভাগই ভারতে বসে আওয়ামী লীগ সরকারের লোকজনই এই অপপ্রচারগুলো চালাচ্ছে। তারা বাংলাদেশকে, বাংলাদেশের জনগণ যে ভালো থাকুক এটি তারা চায় না। শেখ হাসিনার কাছ থেকে টাকা খেয়ে বিভিন্ন মিডিয়া এ ধরনের অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছে রিউমার স্ক্যানার। গণহত্যার বিচার নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ বলেন উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, পৃথিবীর সামনে গণহত্যার বিচার নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ। তিনি বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে গণহত্যা চালিয়েছে তা কল্পনাতীত। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চায় এই গণহত্যার বিচার হোক। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার স্বচ্ছতা এবং নিরপেক্ষতার মাধ্যমে এই গণহত্যার বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। মঙ্গলবার উপদেষ্টা সচিবালয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে তার দপ্তরে আন্তর্জাতিক জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি সাক্ষাৎ করতে সেসব কথা বলেন। শুরুতেই প্রতিনিধি দলকে জুলাই গণঅভ্যুত্থানে নিয়ে তৈরি হওয়া ভিডিও জুলাই অনির্বাণ দেখানো হয়। নাহিদ ইসলাম বলেন, গণঅভ্যুত্থানের মাধ্যমে ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তারপর দিন দিন সরকার না থাকায় অনেক ফ্যাসিস্ট সমর্থক দেশ ছেড়ে পালানোর সুযোগ পেয়েছে। আমরা গণহত্যার বিচারের কাজ শুরু করেছি, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উপাত্ত তথ্য সংগ্রহের কাজ চলছে। প্রতিদিন জুলাই গণহত্যার বিচারের সময়কাল এবং প্রক্রিয়া নিয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার দ্রুততম সময়ে অত্যন্ত স্বচ্ছ আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে সম্পন্ন করা হবে। বিচার কখনোই প্রতিশোধমূলক হবে না, বিচার মানেই ন্যায় বিচার।
বিগত সরকার সংবাদপত্রকে শত্রু হিসেবে দেখেছে। বিগত আওয়ামী লীগ সরকার সংবাদপত্রকে শত্রু হিসেবে দেখেছে বলে মন্তব্য করেছেন সংবাদপত্রের মালিকদের সংগঠন Newspapers Owners Association of Bangladesh নব সদস্য ও প্রথম আলোর প্রকাশক মতিউর রহমান। মঙ্গলবার 10 ডিসেম্বর নবের সভাপতি এবং সদস্যদের সঙ্গে গণমাধ্যম সংস্কার কমিশনের মতবিনিময় সভায় এই মন্তব্য করেছেন তিনি। মতিউর রহমান বলেছেন, বিশ্বজুড়ে সংবাদপত্র এখন আর সংবাদপত্র নেই। ডিজিটাল মিডিয়ার যুগে ছাপা সংবাদপত্র এমনিতেই রুম শিল্পে পরিণত হয়েছে। করোনা মহামারীতে ব্যাপকভাবে সার্কুলেশন এবং বিজ্ঞাপন আয় কমে গেছে। বিগত 15 বছর এবং তার আগের সরকার এবং সংবাদপত্র নিয়ন্ত্রণের চেষ্টা করেছে। অতীতের কোনো সরকার সংবাদপত্রের স্বাধীনতা দিতে পারেনি, সাংবাদিকেরা স্বাধীনভাবে কাজ করতে পারেনি। তবে বিগত সরকার সংবাদপত্রকে শত্রু হিসেবে দেখেছে। নবের সদস্য ডেইলি স্টারের প্রকাশক মাহফুজ আনাম বলেন, গণমাধ্যমের আইনগত কাঠামো এবং পরিবেশ সবকিছু মিলে গণমাধ্যমের স্বাধীনতার পরিবেশ আমাদের নেই। নবের সদস্য নিউ এজের প্রকাশক শহীদুল্লাহ খান বলেন, পত্রিকার মিডিয়া তালিকাভুক্ত পদ্ধতি রাখার প্রয়োজন আছে কিনা সে বিষয়ে ভেবে দেখা দরকার। প্রেস কাউন্সিলকে আধুনিকায়ন করা দরকার এবং এটিকে নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত করতে হবে। নবের সদস্য দৈনিক বণিক বার্তার সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ বলেছেন, গণমাধ্যম সংস্কার কমিশনকে অন্য কোনো স্বার্থান্বেষী গ্রুপ যেন ব্যবহার করতে না পারে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সরকারের নিয়ন্ত্রণে থাকার কারণে বহু সম্পাদক এখন হামলার শিকার, পলাতক এবং তাদের অ্যাডিশন কার্ড বাতিল করা হয়েছে। নবের সদস্য দৈনিক সংবাদের প্রকাশক আলতামাস কবির বলেছেন, রাজনৈতিক পক্ষাপাত থাকলে স্বাধীন সাংবাদিকতা সম্ভব এবং নিশ্চিত করতে হবে।